বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। যারা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত স্বাধীনতার চুয়ান্ন বছর যাবৎ শিক্ষক কর্মচারীদেরকে স্বপ্ন দেখাতে জানে, তারা কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রত্যক্ষভাবে কাজ করে তা বাস্তবে রূপদানও করতে জানে। সম্মানিত দর্শক শ্রোতা, কেন বললাম এই কথাটা? আপনারা ভালো করে জানেন যে বিগত রাজনৈতিক সরকারের সময় আমরা কিন্তু টানা আন্দোলন করেছি, কূটনৈতিক তৎপরতা চালিয়েছি। বাংলাদেশের কোনো শিক্ষক সংগঠন এতটুকু কর্মতৎপরতা দেখাতে পারে নাই, তারপরও আমরা সফল হই নাই। কারণ যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন তার কাছে একটা ভুল মেসেজ ছিল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জামাত এবং বিএনপি ভরপুর ছিল, এই জন্য উনি আর কোনো প্রকার কোনো সুযোগ সুবিধা দিবেন না। যাই হোক, আমাদের ভাগ্য খারাপ, রাষ্ট্রের প্রধান এই ধরনের ধারণা পোষণ করবে তা আমরা কখনোই চাইতে পারি না বা আশা করতে পারি না, কিন্তু এমনটাই উনি করেছিলেন, পরবর্তীতে আমরা জানতে পেরেছিলাম। এরপর আমরা যখন দেখলাম যে গণ অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসলো, তাদের কাছে কিন্তু আমাদের দৌড়ঝাঁপ বাড়িয়ে দিয়েছে। আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি এবং তাদের কাছে আমাদের সমস্যাগুলো তুলে ধরতে সক্ষম হয়েছে যে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে সংসার চলে না, আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে সংসার চলে না, নয় হাজার তিনশো টাকা দিয়ে সংসার চলে না। এই বিষয়গুলো যখন ওনাদের কাছে বিষয়টা তুলে ধরেছি, তখন মাননীয় তৎকালীন শিক্ষা উপদেষ্টা খুব কাছ থেকে বিষয়টা উপলব্ধি করতে পেরেছেন এবং এই অপ্রতুল বেতন ভাতাদিকে কিভাবে একটা সন্তোষজনক নেওয়া যায় এই জন্য উনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। এবং উনি বিগত বাজেটে, এই যে জুন মাসে যে বাজেট হলো সেই বাজেট নয়, কিন্তু এর আগের বাজেটেই উনি প্রত্যেকটা ভাতাকে দ্বিগুণ করার প্রস্তাবনা দিয়ে অর্থ মন্ত্রণালয়ে দাবি প্রেরণ করেছে। অর্থ মন্ত্রণালয় হিসাব নিকাশ করে দেখেছিল প্রায় এগারোশো কোটি টাকার অধিক লাগে। ফলশ্রুতিতে সেই দাবি আর আলোর মুখ দেখে নাই। অর্থ মন্ত্রণালয় থেকে সেই চিঠি আবার ফেরত যায়। তখন মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা, এখন যিনি পরিকল্পনা উপদেষ্টাতে আছেন, উনি কিন্তু বলেছেন যে আমি পাবলিকলি শিক্ষকদেরকে বলে ফেলেছি তাদের উৎসব ভাতা ঈদুল আজহা থেকে বর্ধিত হচ্ছে, যেইভাবেই হোক তাদের উৎসব ভাতাটা বর্ধিতকরণ করা হোক। তারপর সেই উৎসব ভাতা বর্ধিতকরণ করতে যেয়ে এবং আমলাতন্ত্রের কূটচালের কারণে কর্মচারীদেরকে বাদ দিয়ে শুধুমাত্র শিক্ষকদেরকে পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে সমতায় এনেছে, তাতেও দুইশো উনত্রিশ কোটি টাকা লেগেছে। সেই টাকাগুলো বিভিন্ন প্রকল্প থেকে তারা সংগ্রহ করেছে। যাই হোক, এখন যেহেতু নতুন বাজেট এসেছে, সেই নতুন বাজেটে প্রায় তিন হাজার চারশো চুয়ান্ন কোটি টাকা বরাদ্দ করা হয়েছে শুধুমাত্র এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ভাতাদি বর্ধিতকরণের জন্য, কোনো ট্রেনিংয়ের জন্য নয়, কোনো প্রকার উন্নয়ন প্রকল্পের জন্য নয়, শুধুমাত্র ভাতা বর্ধিতকরণের জন্য। আশা করি দৃশ্যমান একটা পরিবর্তন আসবে। সেই পরিবর্তন আসার জন্য আমাদেরকে কিন্তু কূটনৈতিক দৌড়ঝাঁপ চালাতে হবে। যখনই আমলাতন্ত্র বুঝতে পেরেছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে তো আর কোনোভাবে বুঝিয়ে থামানো যাবে না, রাজনৈতিক সরকার হলে তো বোঝানো যাইতো, যাই হোক এখন তাদেরকে আবার পিছনে কিভাবে ফেলা যায়, তাদের উপর কিভাবে কূটচাল চালা যায়, সেই প্রকল্প তারা হাতে নিয়েছে। অর্থাৎ বিগত সরকারের একটা পতিত সিদ্ধান্ত বা একটা বর্জিত সিদ্ধান্ত বা একটা দুর্গন্ধযুক্ত সিদ্ধান্ত ছিল সর্বজনীন পেনশন প্রত্যয়, যার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় তথা প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ফুঁসে উঠেছিল। তৎকালীন সরকারের প্রধান তিনি কিন্তু তা বাতিল করে ঘোষণা দিয়েছেন এবং প্রজ্ঞাপন জারি করেছেন যে এটা বাতিল করা হলো। আবার কেন সেই পতিত জিনিসটাকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ঘাড়ে চাপানো হবে এবং মাননীয় বর্তমানে যিনি শিক্ষা উপদেষ্টা ওনার সম্মতিতে তা হবে, আমাদের বোধগম্য নয়। আমরা সর্বপ্রথম ঈদের পর যখন সচিবালয় খুলবে আমরা ঢুকবো, ঢুকে মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা তথা প্রত্যেকটা জায়গায় শিক্ষা সচিব সহ সবার সাথে আমরা আলোচনা করব এবং সর্বজনীন পেনশন বাতিলের জন্য আমরা ওনাদের কাছে জোর দাবি তুলব। যদি তা বাতিল করা না হয় এবং আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শান্তি বিনোদন ভাতা যদি সরকারিদের না নেয় না হয়, তাহলে আবার আমরা জেগে উঠব, রাজপথে আমরা আবার সরব হব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বহু দেখেছেন, শতবর্ষী সংগঠন দেখেছেন, তারপর কিছু সংগঠন তো অনেক আগেই মৃত্যুবরণ করেছে, যেমন জমিয়তুল মুদাররিসিন দেখেছেন বা আরও কলেজ শিক্ষক পরিষদ বা বিভিন্ন ধরনের সংগঠন দেখেছেন, তাদের কর্মকাণ্ড কিন্তু আপনাদের কাছে দৃশ্যমান না। আমরা যেহেতু শিক্ষকদের কাণ্ডারি হিসেবে কাজ করছি, অবশ্যই আপনারা আমাদের হাতকে শক্তিশালী করবেন এবং আমরা যেন সত্যিকার অর্থেই বিজয়ী হয়ে ফিরতে পারি। যদি সর্বজনীন পেনশন প্রত্যয় আমাদের থেকে বাতিল করা না হয় এবং সরকারিদের ন্যায় সুযোগ সুবিধা বর্ধিতকরণ করা না হয়, তাহলে আমরা আপনাদেরকে সিগন্যাল দেব, আপনারা প্রস্তুত থাকবেন, আমরা রাজপথেই তার ফয়সালা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে আমাদের উৎসব ভাতা বর্ধিত হয়েছে, বাদবাকি ভাতাগুলো বর্ধিত হবে, কত পার্সেন্ট বর্ধিত হবে, কি হবে তা জানার জন্য অপেক্ষা করতে থাকবেন, কারণ আমরা ওনাদের সাথে আলোচনা করব। এখনও সরকারি দফতরে এই ধরনের কোনো বিষয় নিয়ে আলোচনা হয় নাই। ঈদ পরবর্তীতে একাধিক মিটিং হয়, সিদ্ধান্ত হওয়ার পর তারপর তা জানানো হবে। আর আপনারা অনেকে বলেন যে বাইশ তারিখের মধ্যে যদি না করা হয় তাহলে হয়তোবা সিদ্ধান্ত নিয়েই ফেলবে। বাইশ তারিখের মধ্যে সিদ্ধান্ত আসবে মহার্ঘ ভাতা না প্রণোদনা। এই যে প্রণোদনা, বিশেষ প্রণোদনা দেওয়া হয়েছে, যা দেওয়া হয়েছে তার দ্বারা সরকারি কর্মকর্তা কর্মচারীরা ফুঁসে উঠেছে। এখন এটা বাতিল করবে, বাতিল করে মহার্ঘ ভাতা দিবে না এই প্রণোদনার পরিমাণ আরও বাড়াবে, তার সিদ্ধান্ত নেওয়া হবে। আর তা যদি সরকারিদের নেয়, সরকারিদেরকে দেওয়া হয়, আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছি তারাও কিন্তু আমরা পাবো, কারণ আমরা সরকারের জাতীয় স্কেল অন্তর্ভুক্ত। ভয় পাওয়ার কোনো কারণ নাই, সংশয় হওয়ার কোনো কারণ নাই। পাশে থাকবেন, আপনারাই হলেন আমাদের শক্তি। আপনারা পাশে থাকলে যে কোনো অজেয়কে আমরা জয় করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।